বাবা, আমি এই বাসটা এই বাসটা আমি বাস করবো।
আস্তে করে রাখো, আস্তে। সময় যদি এমন কুয়াশা হয়, আরো তো দিন পরেই আছে, কি পরিমাণ কুয়াশা। এখন সময় রাত নয়টা চল্লিশ মিনিট। তো এটা শহরের ভিতরে, শহরের বাহিরে তাহলে আসলে কেমন কুয়াশা এবং কেমন শীত। চলো আস্তে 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 আস্তে,
এটা আমার খুব পছন্দ লাগে, এটা আমার পছন্দ লাগে। ছাগলের বিস্কিট,
এটা একটা নাও, এটা নাও, এটা নাও।
এই ব্লু কালারটা,
হ্যাঁ
এই ব্ল্যাক
আচ্ছা, ব্ল্যাক হয়েছে, আসো। আস্তে করে রাখো, আস্তে করে রাখো, এখানে রাখো। না না
সুন্দর। বাবা, আমি এই বাসটা এই বাসটা আমি বাস করবো।
ঠিক আছে, নাও,
এটা আমি বাবা, খুব মজা লাগছে।
চলো। ওঠো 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 ওঠো।
বাবা,
আজকে শপিং করে তোমার কেমন লাগলো একটু বলো।
খুব ভালো।
খুব ভালো, ঠিক আছে, ওঠো।